You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বলতে পারবে না। ওকে ভাইয়া, ভুলে যাও, আমি তোমাকে থ্রেট দিচ্ছি না, but সব সত্যি কথাগুলো বলো।
ওকে, Dhaka space FM space 90.4 দিয়ে সার্চ দিলেই আমাদের ফেসবুক আইডি পাচ্ছ, সেখানে লাইভে ক্যাপচার করছো এখন আনিকা কবির শখ, ইমা এবং ইমার প্রিয়তম স্বামী আকাশ। প্লিজ।
আচ্ছা, শখের বিষয় যেটা হলো যে শখ সবসময় সাধারণ হিসাবেই থাকে আমাদের কাছে।
না, আপনি তো সবসময় শখ করে সাধারণ থাকেনি, আমি নায়িকা শখের কথা বলছি।
I like it.
ওকে,
আচ্ছা, নায়িকা শখের কথা যদি বলতে হয় সেক্ষেত্রে বলতে হবে যে সে সবকিছুই শুটিং স্পটে যাওয়ার পর মোটামুটি সবাইকে খুবই উৎফুল্ল রাখতে চায়।
হুম, মেন উইপেন হচ্ছে selfie or live, right?
আর
Facebook live.
say তো আমি তার এক নাম দিতে
Oh my god.
আমরা যারা ফলো করি,
চাই, সে হলো
ভাই তো আমাকে পুরা সেলফি
ফলোয়ার্স, তারা খুব ভালো করেই জানে।
লাইভ, না সেলফি কুইনের চেয়ে সে হলো
কুইন বানায় দিছে বা live queen.
Live queen, live queen, yeah.
live শখ।
Exactly.
সে সবসময় খুব উৎফুল্ল থাকে আর চায় যে কাজটাকে খুব সহজভাবে করার জন্য।
হুম,
সহজভাবে কাজ করার ক্ষেত্রে এখন তার কোয়ার্টিস্ট যারা থাকে তাদের সঙ্গে সবসময় এবং সহকারী পরিচালক,
এটা কি কেমিস্ট্রি যেন ভালো হয় সেই কারণে কি এত সবার সাথে মিংলিং, নাকি আসলেই মানুষটা এরকম?
না আমি সবসময় তাকে তার সাথে যখন থেকে আমার পরিচয় হয়েছে তারপর থেকে আমি দেখে আসছি যে সে সবসময় মনে করেন যে টম এন্ড জেরি টাইপের,
না,
হুম হুম।
কোনো একটা জায়গায় তাকে,
এবং কিছু সিলেক্টিভ ক্যারেক্টার গুলোকে টার্গেট করে, যেমন আপনার ইউনিটে গেলে আপনাকে মনে হয় নাকি?
আমাদের ইউনিটে শুধু আমাকে না, আরো 2-3 জন আছে,
হুম
সবারই স্পেসিফিক এরকম নিকনেম আছে, আমার দেওয়া নিকনেম আছে।
হুম হুম হুম।
সরি ভাইয়া, আমি তোমার কথা ইন্টারাপ্ট করতেছি, বাট বলো বলো, প্রচুর প্রচুর কথা বলতে হয় না কোনো ভাইয়া।
কোনো ব্যাপার না। কিন্তু আরেকটা যে বিষয়টা আমি বলবো যে সব তার ভিতরে যে কোনো জিনিস নেয়ার যে প্রবণতা, এটা সবার মধ্যে থাকে না, এটা তার মাঝে আছে। সে সবসময় একটা জিনিসকে রিসিভ করে খুব তাড়াতাড়ি,
সে যত রূঢ় বাস্তবতা হোক আর যাই হোক না কেন।
যাই হোক মাঝে মাঝে একটু 19-20 করে ফেলে,
হুম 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 হুম।
এক্সকিউজ মি। না না, বলো বলো বলো।
কিন্তু স্পোর্টিংলি নেয়ার একটা মানসিকতা আছে, তাই তো?
যা সত্য তাই। হ্যাঁ হ্যাঁ, সবসময়
অনেক বেশি কি অভিমানী সব? আপনি তো বহুদিন কাছ থেকে দেখেছেন, রাইট?
অভিমান, হ্যাঁ
অনেক লম্বা সময় ধরে আপনাদের শুট চলে, একটু কি অভিমানী টাইপ?
কিঞ্চিত
অনেকের আদরের হলে না একটু আহ্লাদটা করা না একদম ফরজ হয়ে যায়।
একটু, এবং
হুম। আর এটা কি বাই ডিফল্ট, এই যে আহ্লাদি বা এই ব্যাপারটা নাকি আরোপিত, কি মনে হয় এটা?
না আরোপিত ঠিক না, এটা সে
আমি বলতে চাচ্ছিলাম যে নুসরাত ফারিয়ার চাইতে বেশি না কম?
Oh my God, I have no words to say anything anyway.
আমাকে অনেক পড়ালেখা করে আসতে হয় বিদায় কোয়েশ্চেন গুলো এরকম পিপলে বোঝার স্বার্থে বাবা, নাহলে আমি তো প্রশ্নগুলো করতাম।
না,
I can understand ভাইয়া, come on.
ইয়া
তার থেকে কম।
তার চেয়ে কম, ঠিক আছে, চলবে তাহলে।
আর
ইয়েস, গল্প কিন্তু হচ্ছে গুরু, এবং লাইভেও কিন্তু আমরা আছি, এটা ভুলে গেলে একদম চলবে না বন্ধু। সো ফেসবুক অ্যাকাউন্টে সার্চ বারে গিয়ে টাইপ করুন ঢাকা স্পেস FM space 90.4, এবং যে পেজের লাইকিং এর পরিমাণটি হচ্ছে 3,70,000 প্লাস, সেখানে কিন্তু আমরা আছি। আমি শখ, গুরু এহতেশাম এবং আরেকজনের কথা তো শুনতেই পাচ্ছেন,
সে কে? তোর ভালোবাসার মানুষ।
বলো বলো বলো।
ইয়েস, আমার আকাশ।
ওকে,
Oh my God,
so আকাশকে নিয়ে আমরা বাকি সবকিছু মিলিয়ে ঠিক আছে তো এনভায়রনমেন্ট সব, আমরা এইভাবেই কিন্তু অনুষ্ঠান শেষ করব।
আমার কাছে তো অনেক কমফর্ট মনে হচ্ছে যে ফর্মালিটিজ একদম করতে হচ্ছে না, না করে কথা বলতে হচ্ছে না।
That's good. না না, কিচ্ছু না, একেবারেই কিচ্ছু না, নো নো, একদম না। সেটার জন্য কিন্তু পরিবারের মধ্যে চলে গেছি আমি এখন কিন্তু Dhaka FM, O thank you.
Exactly, and I am enjoying.
ক্লেমন ভালোবাসা বাংলাদেশের স্টুডিও কিন্তু আর স্টুডিও নাই, একদম পরিবারে চলে গেছে। তোমার ভাবি একদিকে, ভাই একদিকে, মেয়ে ঠেহারা গরিব আদমি সেভ করার তালে থাকে সবসময়।
তুমি একদিকে আমাকে সবসময় সেভ করার একজন আমার।
ওকে, বাট দেখো কিভাবে ফলো করি আবার ফেসবুক, যে তুমি যে কিভাবে পোক করে করে সবাইকে লাইভে ইনভলভ করো, সব একটাও বাদ যায় না আমার দেখতে।
আমি আর লাইভে যাব না জীবন।
না, অবশ্যই যাবে।
সাজু ভাই, you did this, মানে তুমি কিন্তু খুব খারাপ এটা করে ফেলছো। আমাকে দেখলে এখন আজকে যেমন আমার সেটে, মারুফ ভাইয়ার সেটে যাওয়ার পরে মিলন ভট্টাচার্য বলতেছিল একদম সেলফি সেলফি সেলফি। সো আমি আর যাচ্ছি না।
ব্যাপার না, সামনে সময় আসতেছে।
ওকে, ইউনিটের দায়িত্বে যেহেতু আকাশ আপনি থাকেন, সো ওরা ওদের থাকা খাওয়া সব ব্যাপারগুলো তো আপনাদেরকে লক্ষ্য রাখতেই হয়।
হ্যাঁ,
সো ও কি সকালের নাস্তায় by any chance Fair and Lovely বা এই টাইপের কিছু খেয়ে ফেলে নাকি? এত ফর্সা কেন?
না তো আটা ময়দা সুজি কামাল।
সিরিজ কাগজ মনে হয় রাখে।
কিছু একটা, না না, আসলে সঠিক তথ্যটা জানা দরকার।
ভাবি তুমি হাসতেছো,
না, সঠিক তথ্যটা হলো যে সে সবসময়,
মানে বাই বার্থ এরকম নাকি এখানে কোনো ব্যাপার স্যাপার আছে?
হ্যাঁ,
এটা তো ভাইয়া বলতে পারবে না।
না, বাই বার্থ এরকম না, না, সারা অনেকক্ষণ সময় ধরে দেখে তো, শুধু যদি মেকআপের উপরই হয় বা আলাদা কোনো কারিশমা হয় তাহলে তো ধরা পড়ে যাবে।
না আমি
দীর্ঘক্ষণ একসাথে থাকে বা নাস্তার টেবিলে নাস্তাতে কখনো ফেয়ার লাভলি খেতে দেখেছো বা কিছু?
না, মেকআপ খুবই কম নেয় সে আমার দেখা মতো, বাট মেকআপ রুমে ঢুকলে
আমরা কেউ বের হতে চাই না,
বের হতে চায় না, বের করা খুব কষ্টকর
হুম হুম
because আমরা যখন মানে সাগর ভাইয়ার সেট হচ্ছে গিয়ে it's not like, মানে আমার মনে হয় না যে আমি শুটিং জোনে আছি।
তাদেরকে।
হুম
ওইখানে প্রত্যেকটা কো আর্টিস্ট আর মানে কো আর্টিস্ট থেকে শুরু করে আমাদের এই যে এরা তখন, আচ্ছা আমি একটুখানি বলতে চাই, এরপরে আমি জানি না ভাইয়ারা আমাকে মারবে, তারা আজরাইলের রূপ ধারণ করে শুটিং চলাকালীন সময়।
হুম হুম আচ্ছা,
মেকআপ রুমের গেটে এসে করে, এই যে সিন, চলো বের হও, মানে একটা সেকেন্ড সময় দিবে না কিছু ঠিক করার, রিটাচ করার বা কস্টিউমের কন্টিনিউটি কি আছে এটা জানার। লিটারেলি ভাবি সিরিয়াসলি কিন্তু আজরাইল হয়ে নিয়ে যায় মেকআপ রুম থেকে বাইরে, বুঝছো? আর আমরা যারা থাকি আমাদের টিমটা না এত এত বেশি জোশ, মানে এত বেশি নাইস, এত আন্ডারস্ট্যান্ডিং, আমরা এতটাই ফ্যামিলিয়ার, মানে হ্যাঁ
আহা,
মানে কাজের মধ্যে যে আছো এটা বুঝবার কোনো কারণ।
এটা বোঝা যায় না। আর আমি একটা কথা স্পেসিফিক ভাবে বলতেই চাই যে আমাদের ফ্যামিলি মেম্বার্স এর সাথেও মনে হয় না আমাদের এতটা টাইম স্পেন্ড করা হয় যতটা টাইম আমরা স্পেন্ড করি আমাদের শুটিং এর মেম্বার, মানে আমাদের আর্টিস্টদের সাথে। সো এত ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় না, এরপর যখন দেখা হয় রেগুলার রেগুলার একটা না একটা একটা না একটা একটা কথা বের হতেই থাকে। আর যদিও কথাগুলো বলার জন্য অনেক কমফোর্ট একটা জোন দরকার হয়, আন্ডারস্ট্যান্ডিং পিপল হওয়ার দরকার হয়, যেটা আমি শুধু পাই হচ্ছে সাগর ভাইয়ের সাথে।
স্পেশালি তোমার ক্ষেত্রে আমার কাছে মনে হয়,
ও সরি, সাগর ভাই আর মারুফ মিঠু ভাইটা আমার বলতে হবে এখন।
ওকে, স্পেশালি তোমার জন্য আমার মনে হয় যে যেহেতু তুমি সুযোগ খুব কম পেয়েছো এবং কথা প্রসঙ্গ বলছিলে শৈশব এবং কৈশোরের আর 10টা মানুষের মতো বেড়ে ওঠার সুযোগটা কম হয়েছে, ওই সময়ে হয়তো শুটের মধ্যে চলে যাওয়া, নাটকের মধ্যে চলে যাওয়া, এগুলোর মধ্যে সুযোগ হয়েছে। তো এই মানুষগুলোর মধ্যে কি সেই ভালোবাসার মানুষগুলোকে খুঁজে পাও যে কোনো ইমোশন শেয়ার করার জন্য, যে কোনো ভালো লাগা মন্দ লাগা বলার জন্য? যারা
হ্যাঁ, আমি তো প্রচুর জ্বালাই আকাশ ভাইয়াকে, I mean anaconda ভাইয়াকে, একটু একটু সিনিয়র ব্রাদার তো একটু বললাম
যখন ডাউন থাকে তখন কি করে? লাইক
গুরু সবাই কথা বলছে, আমি একটু কথা বলতে চাই, একটা
প্লিজ।
প্লিজ।
এক্সপেরিয়েন্স শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমি ইন্তেজার বলছিলাম,
শখ অনেক পাজি,
হুম
আমরা তো অনেক সময় অনেক লাইভে যাই না, তো আজকে কেন যেন আমি লাইভে দেখতেছি খালি মানুষের লাভ চিহ্ন, মানে আর কোনো সাইন দেখা যাচ্ছে না। কিন্তু অন্য সময় অনেক রাগের সাইন দেখি, অনেক হাসির সাইন দেখি, লাইক দেখি।
তুমি অনেক অনেক লাইভে গিয়েছো তো তোমাকে আর দেখতে চায় না।
না না, আমাদের অফিসিয়াল যেটা ফ্যান পেজ, আমরা এখানে তো বিভিন্ন সময় যাই, বাট এত বেশি লাভের চিহ্ন মানুষের, মানে বুঝলাম না আজকে হঠাৎ এত কেন বর্ষা নামলো।
হুম হুম এটা প্রোগ্রামের প্রডিউসার ইন্তেজার কথা বলছিল, এটা তার feedback.
কারণ আজ
So feedback is worthy because producer যেহেতু খেয়াল করে সবকিছু।
হ্যাঁ আরেকটা ব্যাপারও আছে, আজকে হচ্ছে গিয়ে ঢাকা এফএম এ আমরা খুবই র আছি, তো খুবই ফ্যামিলি একটা আড্ডা হচ্ছে আজকে। ভালোবাসার বাংলাদেশে আমরা অনুষ্ঠান করছি না, আমরা জাস্ট নর্মালি কথাবার্তা বলে যাচ্ছি, তো এই জন্য বেশি।
একদম একদম, আমি তো পারিবারিক পরিবেশে আছি। আকাশ খুব ডাউন থাকলে কি হয়, মেয়েটাকে নিয়ে কেন যেন খুব দুশ্চিন্তা হয়, খুব ইমোশনাল তাই মনে হয় আমার। আমরা কি ভুল ভাবি? যেটা পারসেপশন বাইরে থেকে দেখে যেটা মনে হয়। একটু তোমার আকাশ, আপনি একটু বইয়ের কাছ থেকে ঘুরে আসি। হ্যাঁ, কিছু বলবি? প্রডিউসার যদিও বলছে যে এখন কোনো বিরতিতে যাস না, কি বিরতিতে কি যাবি?
এইটা লাইভে ভিডিও, তোমার ক্যামেরাটা দাও না আমাকে।
আচ্ছা, শখকে দে কি বলতেছে দেখি, প্রডিউসার ডিরেকশনটা দেখা।
হ্যাঁ, কি প্রডিউসার?
আচ্ছা, আমাদের প্রডিউসার
আমি অ্যাকচুয়ালি এই এখন কোনো বিরতিতেই যেতে চাই না, বিরতি দরকার হলে আর 2 মিনিট পরে যাক, কিন্তু মানুষ যেভাবে দেখছে, যেভাবে ভালোবাসার একটা বর্ষণ, একটা ঢল নেমেছে, এটা কন্টিনিউ হোক।
আসলেই কিন্তু ভাইয়া, just look
ওকে ওকে,
আমি জাস্ট আমার
at this.
একদম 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 ঝড় উঠে গেছে
কাছে একটু মনে, এভাবে আমি দেখি না, যেটা আমার কাছে মনে হয়েছে, যেটা আমার কাছে নতুন দেখা, তাই আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম।
সব। আসলে তুমি কিন্তু মানে গ্ল্যামারাস প্রেজেন্স বলতে যা মিডিয়া ইন্ডাস্ট্রিতে, মিডিয়া সার্কিটে, এটা কিন্তু সত্য।
না না ভাইয়া সরি, আমি একটু বলি।
You deserve it. বেশি ক্রেডিট হতো স্রষ্টার যে তোমাকে এত চমৎকার করে বানাইছে। কমে গেছে দেখো, যেমনি ক্যামেরা এভাবে দিছো পাঁচটা কমে গেছে।
না কোথায়, তার মানে আমাকে কেউ দেখতে চাচ্ছে না এখন, is it actually স্রষ্টা? হ্যাঁ আল্লাহর।
You know better না কি হচ্ছে ওইখানে। প্লিজ একটু কথা বলো ওদের সাথে, একদম একদম কথা বলো, আমাদের সাথে না, সরাসরি লাইভে কথা বলো ওদেরকে অ্যাড্রেস করে।
আমি তো সারাক্ষণ। হ্যালো এভরিওয়ান, আমি কোন স্টেশন থেকে লাইভে যাচ্ছি?
হোয়াটএভার, কিন্তু তুমি এক্সপার্ট
না না না, মানে এটা হচ্ছে গিয়ে আমাদের প্রডিউসার স্টেশন থেকে লাইভে যাচ্ছি।
ঢাকা FM page.
আচ্ছা, লাইভ পেজে যাচ্ছি আপাতত। প্রডিউসার এর কথা বললাম কারণ ভাইয়ার কাছ থেকে আমি ফোনটা নিয়েছি তো, যদি আমি ঢাকা এফএম এর পেজ থেকে যাচ্ছি। I hope আপনারা সবাই বোর হচ্ছেন না আমাকে শুনতে আর দেখতে।
দেখতে তো বটেই। ওকে, আকাশ বলছিল যে কোনোভাবে কি যখন ডাউন হয়, মানে আমাদের মনে, এটা আমাদের পারসেপশন বাইরে থেকে যারা দেখি যে মেয়েটা যদি ইমোশনাল হয়ে যায়, অভিমানী হয়ে যায়, তখন কি অনেক বেশি কষ্ট পায় কিনা, নিজেকে সামাল দিতে পারে তো, কিভাবে সামাল দেন তখন?
এখনই একটা দীর্ঘশ্বাস দিয়ে কথাটা শুরু করবেন।
না
সি
না না, তার মন যখন খারাপ থাকে তখন মোটামুটি তাকে দেখলে বোঝা যায়।
আদৌ কি হয় এরকম? না, এ তো ট্রান্সপারেন্ট, এর লুকানোর কিছু নাই, ও চাইলেও পারবে না।
না, এটা হয়।
না
আমি না অনেক বেশি সিম্পল ভাইয়া, মানে এতটা সিম্পল হওয়ার কারণে কি মানুষ আমাকে এতটাই ফেক ভাবে কিনা I don't know, but আমি অ্যাকচুয়ালি কিছু হাইড করতে পারি না।
বাট তোমাকে আমরা অনেক ভালোবাসি, এটা কি জানো কিনা সেটা বলছি। প্রচন্ড রকম ভালোবাসি
অনেক আমি প্রচন্ড প্রচন্ড লাভ দেখেছি আজকে লাইভে।
না, অনেক বেশি।
আর একজন কিন্তু তার অ্যাডমিশনের এক্সাম কিন্তু সে পড়তেই পারছে না।
ওকে বের করে দাও।
I am so sorry, একদম না।
কি নাম ওর? ওকে বের করে দাও।
ময়মনসিংহ থেকে কাইসার, সে
কাইসার, তোমার জন্য আবার লাইভে নিয়ে আসবো তোমার স্বপ্নের রানীকে। এখন তুমি বের হয়ে যাও, লক্ষ্মী ছেলের মতো পড়তে বসো।
বাট আমাদের তো জানাটা দরকার ছিল না যে সে কি কেন পড়তে পারছে না, মানে সে কি আমি কি এত ইরিটেট করছি নাকি সে আসলে।
তোমার জন্য।
আহা, এরকমই বিনয়ী নাকি আমাদের সামনে অভিনয় করতেছে? ইরিটেট
আকাশ ভাইয়া
না, এমনই,
করছে, ইরিটেট
সত্যি কথা বলে ফেলো।
সত্যি কথা এমনই।
করছে।
আমি ছোট্ট একটা ঘটনা বলতে চাই।
প্লিজ বলতে থাকো ভাই।
কোনো একটা শুটিং এ তো সে আসে
কেন এমন কি কি করছো যে কিছু বলতে গেলে আগে বুক ধরে হাত ধরে বসে যেতে হয়?
আমি অনেক টর্চার করছি আমি সাগর ভাইয়ের সেটে সবাইকে অনেক টর্চার করি, আপন ভাই মনে করে সবাইকে টর্চার করি।
আচ্ছা শুনো,
না, ও আসছে, ওর মন খারাপ ছিল, তো তাকে কোনোভাবেই ইজি করানো যাচ্ছিল না। অনেক ট্রাই করছি, বাট
গাইজ, যে এখন আমাদের সাথে কথা বলছে ইমার প্রিয়তম স্বামী, তিনি সাগর জাহান এবং আকাশ দুইজনে মিলেই তারা যে ইউনিটটাকে লিড করে, কি প্রোডাকশনের নামটা কি আমরা এই ফাঁকে একটু শেয়ার করতে পারি?
ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা, তুমি অনেক পচা।
ব্যাঙের ছাতা, যাদের প্রোডাকশন থেকে অনেক বিখ্যাত বিখ্যাত নাটক আমরা আমাদের সামনে আসতে দেখেছি, রাইট?
হ্যাঁ,
সো এভারেজ আসলাম, এটা অনেক দারুণ এক অনবদ্য সৃষ্টি ছিল এবার
এভারেজ আসলাম, তার আগে ছিল সিকান্দার বক্স,
সেকেন্ড, ইয়া
সিকান্দার বউ,
তার আগে ছিল আরমান ভাই সিরিজ।
আরমান ভাই,
এক্স্যাক্টলি, সেগুলো ক্রিয়েটিভ যে টিম এবং পেছনে যাদের অনবদ্য প্রচেষ্টা থাকে তাদেরই একটা সলিড কন্ট্রিবিউশন থাকে আমাদের আকাশ, যিনি আমাদের প্রিয়তম অনেক পছন্দের, আর যে আমাদের কো অ্যাঙ্কার ইমার প্রিয়তম স্বামী।
আমাদের Lovely pretty.
So আকাশ বলছিলে একটা ঘটনার কথা শখকে ঘিরে।
হ্যাঁ, তো সে শুটিংয়ে আসার পর কোনোভাবেই ইজি হতে পারছিল না, জাস্ট
প্রডিউসারকে বলবো যে স্পট করতে একদম শখকে, যে ওর ফেসিয়াল এক্সপ্রেশনটা কি দাঁড়ায়, কোনোভাবেই ইজি হচ্ছিল না।
সে কোনোভাবেই ইজি হচ্ছিল না। তাকে কোনোভাবেই আমরা তার আগের দিনও আমরা শুটিং করেছি, সেদিন অনেক প্রাণবন্ত ছিল, বাট সেদিন শুটিংয়ে এসে তাকে কোনোভাবেই, হ্যাঁ, মনে হচ্ছিল যে মৃত, সে জীবিত না।
আহারে, কোনোভাবে ইজি হচ্ছে না, জীবিত না।
তোমার কাছে আমাকে ভাইয়া কখনো জীবিত মনে হয়েছে? সারাক্ষণ পচাও। That doesn't mean তুমি আজকেও আমাকে এরকম করে পচাও। আমি একটা ছোট্ট খাট্ট মানুষ।
তারপর এভাবে কিন্তু কন্ট্রোল করতেছে, আসল তথ্য আমরা হয়তো পাবোই না।
জাস্ট সে কোনোভাবেই একটা পর্যায়ে সে না বলে থাকতে পারে নাই।
ও আচ্ছা, নিজেকে কোনো কষ্টের ব্যাপার থেকে লুকিয়ে রাখে না, রাইট?
না,
because আমাকে এতটাই পোক করছিল আকাশ ভাইয়া, আমি বলবো তারেক ভাইয়া, আমাদের সবাই, মানে আমি সিরিয়াসলি অনেক ব্লেসড ভাইয়া, মানে সাগর ভাইয়া, আমি বলে জাস্ট বুঝাতে পারবো না আমাদের টিমটা যে কি।
কি হয়েছিল সেদিন? কি হয়েছিল সেদিন?
বারবার একটু পর পর এসে কি হয়েছে, আই মে হাসো, কি সমস্যা তোমার, আবার একজন আছে কিছু হয়নি, ঝাঁকাচ্ছে চেয়ার ধরে পিছনে ধরে এরকম করে, এই কথা বলো না কেন?
কি ছিল?
সে আসতে দেরি করছে,
আচ্ছা, স্পটে।
সে শুটিংয়ে আসতে দেরি করছে, তার কল টাইম ছিল, সে ক্যান্টারি থেকে আসবে এবং
আকর্ষণ রেখে শেষ ব্রেক। আকর্ষণ।
কেন প্রডিউসারকে লাইভটা ধরলো না? প্রডিউসার যে এরকম এরকম করে মাথা ঝাঁকি দিচ্ছিল,
আমাদের এইটাই বাকি ছিল, মানে কিভাবে ভালোবাসার বাংলাদেশের প্রোগ্রাম
বিহাইন্ড the scene দেখানো যায়।
ইয়া অডিও প্রোগ্রাম কিভাবে সিনেমায় রূপান্তরিত হচ্ছে একজন গ্ল্যামারাসের প্রেজেন্সে, সেটাই বাকি ছিল। যে জাস্ট হাইপ ক্রিয়েট করে ছেড়ে দাও, বিরতির পর আবার ফিরে আসছি, it's gonna be filmy type কিছু একটা আর কি। এনিওয়ে, আমরা যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, রাইট ইমা?
ইয়েস, ছোট্ট বিরতি থেকে ফিরছি বন্ধু, কোথাও যাওয়া যাবে না, সঙ্গেই থাকুন।